আজকে কিছু কথা শেয়ার করব তোমাদের সাথে। তো সচরাচর আমরা আমাদের অনলাইন কোর্সে ডিসকাউন্ট দিই না। অনেক অভিভাবকদের অসহায়ত্ব দেখে, অনেক অভিভাবকদের রিকোয়েস্টে, ছাত্রছাত্রীদের আগ্রহে আমরা আমাদের অনলাইন কোর্সে ডিসকাউন্ট দেই। তো আমাদের যে কোর্সগুলো, সেগুলো বিশ্বাস করবা কিনা তোমরা একমাত্র আল্লাহ জানে আমরা কি পরিমাণ পরিশ্রম করি। সেখানে কলিজা মাটিতে লেগে যায়, বারবার প্রশ্ন রিভিশন দেওয়া, বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করা, বোর্ড পরীক্ষার প্রশ্নগুলো অ্যানালাইসিস করা, টেস্ট পরীক্ষার প্রশ্নগুলো অ্যানালাইসিস করা এবং প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে পড়ানো, এত কষ্ট সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই জন্য আমরা আসলে সচরাচর চাইলেও ডিসকাউন্ট দিতে পারি না। আমাদের কোর্সের ক্লাসগুলো যদি কোনো স্টুডেন্ট করে, ইনশাআল্লাহ আল্লাহ কাছে সাক্ষী এবং বিগত বছরগুলোর রেজাল্ট অ্যানালাইসিস করে যেটা বুঝতেছি, কোনো স্টুডেন্টই ফেল করে না, ইভেন কি কখনো ফেল করবেও না। এটার গ্যারান্টি একমাত্র আমি ইনশাআল্লাহ। কেন? কারণ আমরা আমাদের যে সিলেবাসটি, সে সিলেবাসটি আমরা 2 থেকে 3 বার রিভিশন দেই। আমাদের কোর্সে কোনো স্টুডেন্ট যুক্ত হলে সেই কোর্সের ক্লাসগুলো আমরা 2 থেকে 3 বার রিভিশন দেই, বই 2 থেকে 3 বার রিভিশন দেই। তো বারবার রিভিশন, বারবার পরীক্ষা, বারবার কাজ দিয়ে রাখা, সবকিছু মিলিয়ে ছাত্রছাত্রীদের ভালো একটা প্রস্তুতি হয়ে যায়, ভালো একটা প্রিপারেশন হয়। তো এত পরিশ্রম, এত কিছুর মধ্যে আসলে কলিজা মাটিতে লেগে যায়, এত কষ্ট, কিভাবে ডিসকাউন্ট দেই বলো? আর আমাদের তো কোর্সগুলো এত মানে হিউজ সংখ্যক দামও না। আমি গত কয়েকদিন আগে অনলাইনে দেখলাম একজন স্যারের কোর্স একটা বিষয় মাত্র ইংরেজি 8,000 টাকা, আরেকজনের দেখলাম ইভিআই কোর্স 21,000 টাকা। ওরে ভাই রে ভাই, কি একটা তাজ্জব ঘটনা। তো সেই ক্ষেত্রে স্যারের মাত্র 2-3 হাজার টাকার যে কোর্সগুলো, সেগুলো চাইলে তোমাদেরকে কিভাবে ডিসকাউন্ট দিব বলো? কি পরিমাণ কষ্ট এটা বলে তোমাদেরকে বোঝাতে পারবো না। কারণ আমার এখানে কোনো স্টুডেন্ট যুক্ত হলে, ভর্তি হইলে আমার একটা দায় আছে। ইভেন কি আমি হালাল করে সবকিছু নিতে চাই, এই একটা বিষয়। আরেকটা হলো আমি আল্লাহকে সবচেয়ে বেশি ডরাই, ভয় পাই। কারণ আমার এখানে যারা ভর্তি হয় তাদের একটা দায়িত্ব আমার কাঁধে আসে। সেই দায়িত্বের জায়গা থেকে অবশ্যই আমাকে ওদের জন্য কাজ করে যেতে হয়। বিশ্বাস করবে কিনা, রাতে 1টা, 2টা, 3টাও কখনো কখনো ঘুমাইতে পারি না এদের কাজ করতে করতে। এরপরে প্রত্যেকটা ক্লাস শুরুর আগে 2 থেকে 3 ঘন্টা প্রস্তুতি নিতে হয় প্রত্যেকটা ক্লাসের আগে। তো কেন এত কিছুর পরেও যদি কোনো স্টুডেন্ট খারাপ করে, এটা কলিজাকে কখনোই মানাতে পারি না, মনকে কখনোই মানাতে পারি না যে আমার এই ছাত্রটা কেন খারাপ করলো। আমি অতিরিক্ত পরিশ্রম করতে পছন্দ করি, এটা তোমাদেরকে হয়তো আমি বোঝাতে পারবো না। এসএসসির সময় তোমরা দেখছো সেই বিষয়টা। অতিরিক্ত পরিশ্রম আমি করতে রাজি আছি শুধু তোমাদের জন্য, যদি তোমরা একটা ভালো রেজাল্ট আমাকে উপহার দাও। আমার যে কোর্সগুলো, EVI course, English Bangla ICT course, ইনশাল্লাহ সেই কোর্সগুলোতে তোমরা যুক্ত হইও। তোমাদেরকে অবশ্যই দাওয়াত রইল। শুধু একবার না, তুমি অন্যান্য কোর্সে 8-10 হাজার স্টুডেন্ট যুক্ত হয়, কিন্তু তুমি সেখানে স্যারকে মেসেজ দিল, স্যারের মেসেজের রিপ্লাই দিতে পারে না। কিন্তু আমার কোর্সে কোনো স্টুডেন্ট যুক্ত হওয়ার পরে কোনো টপিক ক্লাসে বুঝি না স্যার, আমাকে এটা একটু বুঝাইয়া দেন, স্যারে এক্সট্রা আবার হোয়াটসঅ্যাপে তাকে আলাদা করে বুঝাই দেই, সেটার নামই অভি স্যার। আমি ইনশাল্লাহ, আল্লাহ পাক আমাকে সুস্থ রাখুক, কোর্সে যারা যুক্ত আছো ইনশাল্লাহ তোমাদেরকে স্যারে মনে করছো যে 2027 সালে স্টুডেন্ট যুক্ত আছো, তোমাদেরকে আমি কোর্স শেষ করে ছেড়ে দিব, তাই না? না, 2027 সাল পর্যন্ত আমি কাজ করে যাব এবং প্রতিনিয়ত তোমাদের সাথে অ্যাক্টিভ থাকবো। কোর্সের ক্লাস শেষ হোক, তারপর আবার আমরা রিভিশন দিব, বিগত বছরের প্রশ্ন বারবার রিভিশন দিব ইনশাল্লাহ। আমাদের তো কোর্স আমরা বছরে কোর্স আনি একটা বা দুইটা, এদেরকে সারা বছর পড়াই, সারা বছর পড়াইতে থাকি, যেন এরা একটা ভালো আউটপুট আমাকে দিতে পারে, ভালো একটা রেজাল্ট আমাকে দিতে পারে। বাবা মায়ের যেমন দায়িত্ব আছে, শিক্ষক হিসাবে আমারও দায়িত্ব আছে। আমার দায়িত্বের জায়গা থেকে আমি 100% আমার ছাত্রছাত্রীদেরকে আমি দিতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং আমার জন্য শুধু দোয়া করবা যেন তোমাদের জন্য আমি জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়াই করে যেতে পারি। যে কোনো বিষয়ে স্যার আমার রুটিন লাগবো দিয়ে দিব, স্যার আমার সাজেশন লাগবো দিয়ে দিব, কোনো সমস্যা নাই। তাই যারা ইংলিশ বাংলা আইসিটি কোর্সে যুক্ত হতে চাও ডিসকাউন্টে, ইনশাল্লাহ তোমাদেরকে আমি অর্ধেক ডিসকাউন্টে ভর্তি নিব। তবে যাদের আর্থিক অবস্থা খারাপ তারা, আর চাইলেও যাদের একটু আর্থিক অবস্থা ভালো তোমাদেরকে চাইলেও ছাড়ে দিতে পারবো না। কেন দিতে পারবো না? কারণ আসলে এখানে আমাদের প্রায় 1-2 বছরের জার্নি, সেই জার্নিটা অবশ্যই তোমরাও আমার সাথে থাকো, আমিও তোমাদের সাথে আছি ইনশাল্লাহ। সব কিছু মিলিয়ে তোমাদেরকে ভালো একটা রেজাল্ট দিতে আমি চেষ্টা করব ইনশাল্লাহ। অভিভাবকদের কাছে আমার একান্ত অনুরোধ, আপনার বাচ্চাটাকে আমার কাছে দেন, ইন্টারের এই বিষয়গুলোতে আমি ওকে A+ আনার মতো এমনভাবে তৈরি করে দিব যেন ইনশাল্লাহ সে A+ পায় ইনশাল্লাহ। যদি কেউ আমাদের কোর্সে যুক্ত হতে চাও, এই নাম্বারে সরাসরি কল দিতে পারো। কল দিলে ইনশাল্লাহ আমি তোমাকে অবশ্যই আমাদের কোর্সে যুক্ত করে নিব। অথবা কোনো স্টুডেন্ট যদি যুক্ত হতে চাও আমাদের কোর্সে, তাহলে সে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কষ্ট করে আমাকে মেসেজ দিলে আমি তোমাকে যুক্ত করে দিব। মনে রাখবা, আমার এখানে যারা যুক্ত হবে তাদের জীবনে কোনো ফেল নাই। পাস করবে, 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 করবেই করবে, মানে পাস আমি করাইয়ে ছাড়বো ইনশাল্লাহ। হতাশ হয়ে গেছো? স্যার আমি হতাশায় আছি, স্যার আমার পড়াশোনা কিচ্ছু হচ্ছে না, স্যার আমি কি করব, আমি কোথায় যাব, স্যার আমার যাওয়ার কোনো জায়গা নাই, সে জায়গাটা আমার বুকে। ইনশাল্লাহ আমি অভি স্যার কথা দিচ্ছি, কোনো স্টুডেন্ট যদি একেবারে হতাশার সাগরে আসো, এমন পর্যায়ে আসো স্যার আমার আর বাঁচার সুযোগ নেই, সে আমার এখানে একটু যোগাযোগ করো, ইনশাল্লাহ তোমার ভালো রেজাল্ট করার বা পাশ করার দায়িত্ব আমি নিব ইনশাল্লাহ। ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।